দূরবীন দিয়ে এটা কি দেখছি? আর যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে ভাবতেও অবাক লাগছে, চোখের সামনে এত কিছু দেখবো জাস্ট ভাবতে পারছি না। অ্যাকচুয়ালি আমি পৌঁছে গেছিলাম দমদম মেলায়। হ্যাঁ, দমদম মেলা, যে মেলাটা আগে হতো সুরের মাঠে, সেই মেলাটাই কিন্তু এখন হচ্ছে অর্জুনপুর প্লেগ্রাউন্ডে।
শীত
শীতকালের বেলায় যদি মেলা বসে যায় তার থেকে বড় জিনিস আর কি। আর এই মেলাতে গেলে যতদূর পর্যন্ত চোখ যাবে শুধু স্টল স্টল আর ব্যাপক কালেকশন। আপনার ঘর সাজানোর জিনিস হোক বা আপনার নিজেকে সাজানোর জিনিস, প্রত্যেকটা জিনিস পাবেন এখানে। আর এই সেন্সার লাইট আর তার সঙ্গে রাজস্থানি মাটির এই সব বাসনপত্র, যেটা শোভা দেবে আপনাদের ঘরে। আর শুধু তাই নয়, পুরো এই জায়গাটায় এত সুন্দর সুন্দর টি শার্ট, যেটা আপনাকে বলে দেবে যে আপনার ফিউচারে বা আপনার অতীতে কি হয়েছে বা কি হতে চলেছে। সত্যি কথা বলতে ব্যাপক ডিজাইন করা এই টি শার্ট, যেখানে আপনার জীবনের সঙ্গে সব মিল পাবেন।
মেলা।
মেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে, যেটা চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। আর তার থেকে বড় কথা, এই মেলাতে আসলে গরম গরম পিঠে এবং তার সঙ্গে ব্যাপক রাইড, প্রত্যেকটা জায়গার ব্যাপক কালেকশন আর প্রচুর খাবারের জায়গা। আর রাইডের দিক থেকে যদি বলি, ব্যাপক সেফটি রুলস মেনে আর যথেষ্ট বড় জায়গাতে গড়ে উঠেছে এই দমদম মেলা। আমি জানি না আপনারা কজন মিলে এই দমদম মেলায় গেছেন বা অলরেডি এখনও কারা কারা যাননি। যারা অলরেডি গেছেন তারা একবার কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও যাননি তারা প্লিজ যান আর এই দমদম মেলায় ভিজিট করে আমাকে জানান কোনটা আপনার বেস্ট এক্সপিরিয়েন্স ছিল। আমার তো দমদম মেলায় গিয়ে জাস্ট ফাটাফাটি লেগেছিল।